Chandika হাথুরু সিংহেকে সবাই চেনে কড়া হেডমাস্টার হিসেবে। তবে মাস্টার করা হলেও ক্লাসের মেধাবী ছাত্রকে ঠিকই আগলে রাখেন হাথুরু। ছবি কথা বলে। বাংলাদেশের অনুশীলনের উল্লেখযোগ্য সময় হাথুরুর ক্লাসেই ব্যস্ত দেখা যায় রিশাদকে। লেগ স্পিনারদের প্রতি হেড কোচের দুর্বলতা পুরনো। আগের মেয়াদে জুবায়ের লিখন ছিলেন হাথুরুর কুটবুকে, এই মেয়াদে রিশাদও তাই। লঙ্কান মাস্টারমাইন্ড খুব ভালোভাবেই জানেন বাংলাদেশের একজন লেগ স্পিনার কতটা প্রয়োজন। যে কোনো দলের জন্য রিশাদের মতো ক্রিকেটার এক্স ফ্যাক্টর। রশিদ খানকে দেখে আফগানিস্তান থেকে উঠে আসছে একের পর এক লেগি। বাংলাদেশের ছিলেন না তেমন কেউ। রিশাদ হতে পারেন ভবিষ্যতের অনুপ্রেরণা। তরুণ লেগ স্পিনাররা তো এখন রিশাদকে দেখে শিখছেন, প্রেরণা পাচ্ছেন। এই যেমন রিশাদের বিভাগ রংপুর থেকে উঠে আসা অনূর্ধ্ব 19 দলে ডাক পাওয়া আলোচিত লেগ স্পিনার শাইখ ইমতিয়াজ শিহাব।
রিশাদ ভাইয়ের সাথে কথা হয়, হয়তো ফোনে হয় না, দেখা হইলে হয়। তো যেহেতু একই জেলায় বাসা বা একই আমার দাদু বাসাও নীলফামারীতে, কিশোরগঞ্জে, তো ওখানেই তার পাশেই সৈয়দপুরে হয়তো বা তার রিশাদ ভাইয়ের বাসা, তো সেখানেই থাকে। রিশাদ ভাইয়ের সাথে মাঝে মাঝে দেখা হয়, ক্যাম্পে দেখা হয়েছিল আন্ডার 19 ক্যাম্পে। তো ভাইয়ের সাথে ভাই বলে দেখা সাক্ষাৎ হলে কেমন আছিস হ্যান ত্যান, তো এটাই।
ব্যাটিং রিশাদের প্লাস পয়েন্ট। লোয়ার মিডল অর্ডারে নেমে বড় বড় ছয় হাঁকাতে পারেন। দলে এই লেগ স্পিনার এখন অটো চয়েস। বলের সাথে সাথে ব্যাট হাতেও রিশাদের থেকে সার্ভিস চায় দল। জিম্বাবুয়ের বিপক্ষে 4 ওভারে রিশাদ দিয়েছেন 37। একটা খারাপ দিন ছাড়া আর কিছু বলার সুযোগও নাই।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
আশা আর বাস্তবতা, বাংলাদেশ ক্রিকেটে এই দুয়ের মধ্যে ফারাক থাকে সব সময়ই। রিশাদ অন্তত সেই দলের হবেন না, রিশাদ হবেন না লিখনের মতো। আশা হয়তো করাই যায়। চট্টগ্রাম থেকে মাহফুজ প্রত্যয়, অলরাউন্ডার।